আসসালামু আলাইকুম। আমরা যারা বিদেশে যাব, আমাদের অবশ্যই প্রয়োজনীয় জিনিস হচ্ছে পাসপোর্ট। পাসপোর্ট ছাড়া আমরা চাইলেও বিদেশ যেতে পারবো না। তাহলে পাসপোর্ট করতে কি কি লাগে আমাদের? এক নম্বরে হচ্ছে আমাদের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড, দুই নম্বরে হচ্ছে বাড়ির বিদ্যুৎ বিলের কাগজ, আর তিন নম্বরে হচ্ছে বাবার আইডি কার্ডের ফটোকপি, চার নম্বরে হচ্ছে মার আইডি কার্ডের ফটোকপি, আর সর্বশেষ যে কাগজটা লাগে সেটা হচ্ছে আমরা যে পাসপোর্টটা করব সেটার একটা আবেদনপত্র কপি। এটা হলেই মোট এই পাঁচটা জিনিস হলে আপনারা পাসপোর্ট করতে পারবেন। বাই the way, আপনারা যারা পাসপোর্টটা করতে যাবেন মনে করে সাথে অরিজিনাল এনআইডি কার্ডটাও নিয়ে যাবেন, আর নয়তো পাসপোর্টটা করাতে একটু ঝামেলা হয়। অনেকে পারে, বাট অনেকের আবার ঝামেলাও হয়। তো আশা করছি বুঝে গেছেন। ওকে, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধবের মাঝে আর পরিচিতদের মাঝখানে। আর আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকারী মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো মাস্ট।